কি অবস্থা ভাই ব্রাদার, কি রাত মনে হচ্ছে? না রে ভাই, এখন মাত্র বেলা 3টা সৌদি আরব সময় বিকেল। আর এখন এই মুহূর্তে এই মাজদা গাড়িটা আমার ধুইতে হবে, মানে গোসল করাইতে হবে, ঠিক আছে। তো এখন আর কি করার, যাচ্ছি পাইপটা আনার জন্য। আপনি সৌদি আরব হাউস ড্রাইভিং ভিসায় আসলে আপনার নিজের গাড়ি তো আপনার ধুইতে হবেই, সাথে কফিলের, কফিলের ভাইয়ের, মানে বাড়িতে যতগুলা গাড়ি থাকবে সবই আপনার ধুইতে হবে। তো এই পাইপ দিয়ে আমি গাড়ি ধুই, দেখতে পাচ্ছেন পাইপ এইরকমই থাকে আগুছানো, এভাবেই রাখা হয়। কারণ আর কি এখন এই পাইপের মধ্যে লাইন লাগাচ্ছি। সে আমাকে বলছিল, মানে কপিলের ভাইয়ের গাড়ি এটা, সে বলছিল আমাকে জোহরের সময় মানে 12টা 1টার দিকে ধুয়ে দিতে। তখন আমি বলছি না, এখন এত অনেক গরম, এখন সম্ভব না, আসরের পর বা 3টা 3:30টার দিকে ধুয়ে দিব এনে। কিন্তু 3টা 3:30টার দিকেও এসে যে এত গরম, ঠিক আছে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন গাড়ি ধোয়ার পর ফাইনাল লুক, এই হচ্ছে গাড়ি ধোয়ার পর আসলে অনেক সুন্দর লাগতেছে, অসাধারণ, খুব সুন্দর। আর এই যে হচ্ছে আমার গাড়ি ধোয়ার পর আমার লুক। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।